রব্বুল আলামিন আমাদের জন্য একটা রহমত করছেন যে আমরা একটা নতুন মসজিদ পাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর খাস রহমত করেছেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা সাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী এখানে দেখেন পাঁচশো টাকা এক হাজার টাকা বড় কিছু নাই। আমি আশা রাখি অন্ততপক্ষে দশজন ব্যক্তি সামর্থ্য আছে, এখানে দশজন নয় বিশ জনও সামর্থ্য আছে, দশজন ব্যক্তি এক হাজার টাকা করে দেওয়াটা খুব বড় কিছু নয়। দশজন ব্যক্তি পাঁচশো টাকা করে দেওয়াটা খুব বড় কিছু নয়। যদি আপনারা ইচ্ছা করেন এখান থেকে আজকের এই মুহূর্তেই আপনারা এখান থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হওয়া সম্ভব। তো আপনারা এই যে দানটা করবেন, এটা যেটা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা যেটা দান করো সেই দানটা আমি সেই দানটা একটা শস্য দানার সাথে তুলনা করা হয়। আমি একবার এই আয়াতটা বলেছিলাম, এই ব্যাপারে আলোচনা করেছিলাম যে যে জিনিসটা তোমরা দান করো সেই জিনিসটা একটা শস্য দানার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলনা করেন। কীরকম শস্য দানার সাথে তুলনা করেন? সেটা হচ্ছে আপনি একটা বীজ বা একটা সরিষা বা একটা ধান আপনি জমিনে বপন করলেন, সেই একটা সরিষা বা একটা ধানের থেকে নিয়ে সাতটা গাছ জন্মায়, সাতটা গাছ থেকে সাতটা শীষ বাহির হয়, সেই প্রত্যেকটা শীষের মধ্যে একশত টাকা করে একশোটা করে দানা থাকে। কয়টা দানা? একশো করে দানা। প্রত্যেক প্রত্যেকটা শীষের মধ্যে যদি একশো করে দানা থাকে, সাতটা শীষের মধ্যে কয়শো দানা? সাতশো দানা। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই ঘোষণা করেছেন, কেউ যদি এক টাকা দান করে সেটা সাতটা সাত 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 গুণে বর্ধিত করা হয়। আবার সেটার থেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ধিত করতে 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 সাতশো করে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন আরও বেশি করে দিতে পারেন। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, সামর্থ্য আছে কিন্তু মানসিকতা নাই, সামর্থ্য আছে মানসিকতা নাই। আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাজলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন শয়তান মানুষকে শয়তান শয়তান মানুষকে অভাব অনটন অশ্লীলতার ভয় দেখায়। আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান মানুষকে অশ্লীলতার ভয় দেখায় এবং অসৎ কাজে খারাপ কাজের দিকে ধাবিত হওয়ার জন্য আকৃষ্ট করে। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাজলা, আর আল্লাহ কি করেন? আল্লাহ তোমাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে থাকেন। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, শয়তানের পথে যাবেন না আল্লাহর ক্ষমার দিকে যাবেন? আজকে যদি আপনি পাঁচশো টাকা যদি দান করেন, এক হাজার টাকা যদি আপনি আজকে দান করেন, এই টাকাটা আপনি কিয়ামতের ময়দানে পাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কেউ কেউ যদি একটা খেজুরের দানা পরিমাণও দান করে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হস্তে গ্রহণ করেন। ডান হস্তে গ্রহণ করে সেটাকে লালন পালন করতে থাকে। যেরকম উষ্ট্র বা যেরকম যে গরু ঘোড়া বা উট যেভাবে লালন পালন করে মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক সেভাবেই সেটাকে লালন পালন করতে থাকে, করতে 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 একটা পাহাড় সমতুল্য করে দেন। যখন সেই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে এই আমলের যে সোয়াব, সেই সোয়াবটা তাকে দান করে তাকে জান্নাত দান করবেন। সম্মানিত উপস্থিতি, আপনি আজকে এই মুহূর্তে পাঁচশো এক হাজার টাকা দান করবেন, এটা কিয়ামতের ময়দানে পাবেন। যাদের সামর্থ্য আছে তারা অন্তত পক্ষে অন্তত পক্ষে পাঁচশো টাকা করে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কারো সামর্থ্য বেশি থাকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, আর যাদের যেভাবে সামর্থ্য আছে সেভাবে দান করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি আজকে খুতবার সময় খুতবার সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আমি আজকে দোয়া করি, আল্লাহ যারা এই মসজিদ নির্মাণের জন্য যারা অর্থ দিবে, যারা টাকা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের এই টাকাকে, তাদের এই অর্থকে কবুল ও মঞ্জুর করে নেন, আমিন। আর আর এই টাকাকে কবুল করে নিয়ে তাদের পরকালীন জিন্দিগি যেন নাজাতের ব্যবস্থা করে দেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা দান বাক্স আছে, দান বাক্সেও দিতে।